বলিউডের নতুন সিনেমা ওয়ান টোয়েন্টি বাহাদুর ছবিটি নির্মাণ করেছেন রাজনীশ ঘোষ। তিনি অনেকদিন ধরেই চেয়েছিলেন রেজাং লার এই ইতিহাস তুলে ধরতে। তিনি নিজের তৈরি প্রতিটি দৃশ্য, প্রতিটি ডায়লগ, প্রতিটি যুদ্ধের মুহূর্তের উৎস রেখেছেন বাস্তব ঘটনার উপর। সিনেমায় মেজর শয়তান সিং এর ভূমিকায় অভিনয় করেছেন FarhanAkhtar. আজ ভারত জুড়ে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ছবিটি।
आज धरती लहू पुकार रही है, सींच दो उसे दुश्मन के खून से।
রাজনীশ ঘোষ পরিচালিত নতুন সিনেমা ওয়ান টোয়েন্টি বাহাদুর, এতে মেজর শয়তান সিং এর ভূমিকায় অভিনয় করেছেন বলিউড অভিনেতা FarhanAkhtar. বেশ বিরতির পর আবারও অভিনয়ে ফিরেছেন এই তারকা। সর্বশেষ তাকে দেখা গিয়েছিল তুফান সিনেমায়, যেখানে তিনি একজন বক্সারের ভূমিকায় অভিনয় করেছিলেন। নতুন এই সিনেমা নিয়ে ফারহান জানান, এটি শুধু একটি সিনেমা নয়, এটি ইতিহাসকে সম্মান করার একটি উপায়। দেশ যে ত্যাগের উপর দাঁড়িয়ে আছে সেই ত্যাগের গল্প। ফারহান আরও জানান, রেজাংলার বীরদের কাহিনী সময়ের সঙ্গে সঙ্গে আরও শক্তিতে ফিরে আসে। তারা আমাদের শেখায় স্বাধীনতা সহজে আসে না। এই ছবিতে দেখা যাবে জোয়ানদের নিজেদের মধ্যে বন্ধুত্ব, বরফে খাবার গলিয়ে খাওয়া, পরিবারের চিঠি পড়ে চোখ ভিজে যাওয়া, পরস্পরের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর মানসিক দৃঢ়তা আর শেষ লড়াইয়ের সেই অদম্য ইচ্ছাশক্তি। ছবিটি ভারত জুড়ে আজ মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। সিনেমাটি প্রযোজনা করেছেন Excel Entertainment ও হ্যাপি স্টুডিওজ, যারা এর আগে নির্মাণ করেছেন লক্ষ্য, ডন, দিল চাহতা হ্যায়, তুফানের মতো সিনেমা।